বন্ধুরা, এখানে যে আম গাছটি দেখতে পাচ্ছেন, পাতাগুলো কিভাবে পুড়ে গেছে, এটা কেন পুড়েছে সেটা বুঝতে পেরেছি। এখন এই মুহূর্তে কি করব, আমি যে এতদিন যে বাগানটা করছি সেই অভিজ্ঞতা থেকেই আজকে আপনাদের সামনে ভিডিওটা করতে এসেছি। কারোর যদি এরকম সমস্যা হয়ে থাকে আমার মতো, তাহলে কিন্তু এই পরিচর্যাটা করলে আপনাদের আম গাছগুলোও কিন্তু সুস্থ সবল হয়ে যাবে এবং যে নতুন ব্রাঞ্চগুলো বেরিয়েছে দেখতে পাচ্ছেন একদম সুন্দর আছে, এখানে কিন্তু আর পাতা পোড়া নেই, সেটাই আজকে আপনাদের সামনে তুলে ধরবো।
নমস্কার বন্ধুরা, আমি সুজাতা চ্যাটার্জি লাইফে ছাদ বাগানে চলে এসেছি। নতুন ভিডিওতে আপনাদের একটা স্বাগত জানাই। আমার সামনে যে আম গাছটি দেখতে পাচ্ছেন, এই যে যেভাবে পাতা পুড়ে গেছে, এটা থেকে আমি তারপরে যে পরিচর্যা করার পর দেখুন এই যে পাতাগুলো সুন্দর সবুজ হয়ে আছে, সেটা কিভাবে আমি এটা থেকে বেরিয়ে এসেছি সেটাই আজকে বলবো। বন্ধুরা, আমরা প্রত্যেকেই ভয় পাই ছাদ বাগানে আম গাছ করতে। আমার গাছটি সুন্দর ছিল, হঠাৎ করে দেখলাম যে আম গাছের এই পাতাগুলো এরকম ধারগুলো কিন্তু এরকম পুড়ে যাচ্ছে বন্ধুরা, আমের পাতাগুলো। হ্যাঁ, সেটা কেন হয়েছে আমি বুঝতে পেরেছি, সেটা বলবো। আর কি কি পরিচর্যা করব সেটা বলবো। আর আমি কিন্তু কি কি করেছি একটা খাতার মধ্যে কিন্তু লিখে রেখেছি যে আমি কিভাবে এটা করেছি। কারণ অনেক সময় কি হয়, এটা লং টাইমের ব্যাপার, হয়তো আগে কি করলাম সেটা ভুলে গেলাম, সেটা কিন্তু ভুলে গেলে কিন্তু বন্ধুরা হবে না। যার জন্যেই কিন্তু আপনারাও কিন্তু খাতায় লিখে রাখবেন যে পরপর কি করবেন। এটা কিন্তু আপনাদের একটু ধৈর্য ধরে একটু সময় লাগবে, তাহলেই কিন্তু গাছটা কিন্তু আপনাদের গাছগুলো ঠিক হয়ে যাবে। এখনও কিছু পাতা এরকম রয়েছে, আপনাদেরকে দেখাবো বলেই কিন্তু আমি ভিডিওটা করবো বলেই রেখে দিয়েছি। এবং এই পাতাগুলোও কেটে দেবো, এর কাটার একটা পদ্ধতি আছে, আমি আপনাদেরকে দেখাবো বলে পাতাটা নিয়ে নিলাম, কিন্তু এই পাতার যে কাটবো সেটাও কিন্তু একটা পদ্ধতি আছে, সেটাও দেখাবো। তাহলে প্রথম থেকে আমি শুরু করি। প্রথম থেকে আমি কি করেছিলাম, গাছের গোড়াটা একটুখানি দেখিয়ে নিই বন্ধুরা, তারপরে আমি বলবো কি কি, পরপর আপনাদেরকে বলবো কি কি করেছি। আর বন্ধুরা, ভিডিওটা বা টিপসগুলো যদি আপনাদের ভালো লাগে, যারা নতুন বন্ধুরা তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশের বেল আইকনটা আপনারা টিপে দেবেন। চলুন আমি কি কি করেছি এবার আপনাদেরকে কাছ থেকে দেখাই। এখানে দেখুন, দেখতে পাচ্ছেন এই যে কচি কত সুন্দর পাতা আছে, এখানে কিন্তু পাতাগুলো সুন্দর আছে। দেখুন যে পাতাগুলো বেরিয়েছে সেখানে কিন্তু কোনো পোড়া পাতা নেই, আর এখানে যে পাতাগুলো আছে সেখানে কিন্তু এখনো পোড়া পাতা আছে। তাহলে আমি প্রথমে যেটা করেছিলাম বন্ধুরা, প্রথম হচ্ছে আমার কাছে এই যে দেখতে পাচ্ছেন হাইড্রোজেন পার অক্সাইড, এই হাইড্রোজেন পার অক্সাইডটা কিন্তু আমি 1 লিটার জলে 5 থেকে 5 ml নিয়েছিলাম, নিয়ে প্রথমে কিন্তু গাছের গোড়া এটাকে দিয়ে দিয়েছি। ধরুন আমরা যেদিন আমরা এটা দিলাম, 1 লিটার জলে গুলে আম গাছের গোড়ায় দিলাম, ঠিক 4 দিন পরেতে আমি যেটা করেছি, এটা হচ্ছে আমার ব্লাইটক্স পাউডার বন্ধুরা, এই ব্লাইটক্স পাউডার আর এই হচ্ছে রুটিন হরমোন। এই রুটিন হরমোনকে গুলে আমি কিন্তু গাছের গোড়ার মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম, পুরো এই এটার মধ্যে দিয়ে দিয়েছিলাম ঠিক 4 দিন পরেতে। আর কি করেছিলাম বন্ধুরা, এই ব্লাইটক্সটা আমি কিন্তু গাছেতেও স্প্রে করে দিয়েছিলাম। যে ডালগুলো নতুন কচি পাতা বেরিয়েছে সেই ডালের পাতাগুলোকে কেটে দিয়েছিলাম, দেওয়ার পরে ব্লাইটক্স পাউডারটা কিন্তু আমি স্প্রে করেছি। কিভাবে পাতাগুলো কাটবো সেটাও আমি কিন্তু দেখিয়ে দেব।
এটা হলো বন্ধুরা। তারপর যেটা আমি করেছি সেটা হচ্ছে যে হিউমিক, এটা হচ্ছে হিউমিকের গুঁড়ো আছে বন্ধুরা। ঠিক 4-5 দিন পরেতে কিন্তু আমি হিউমিকের গুঁড়ো দিয়েছি। আর এখানে ধরুন এটা দিলাম, আমরা কিন্তু প্রত্যেকদিন সকালবেলা এসে যে অন্যান্য গাছেতে যেমন জল দিই, এই আম গাছেতেও কিন্তু সেইভাবে জলটা কিন্তু যখনই পরিচর্যাটা করব সেটা কিন্তু বন্ধুরা দেব না। তাহলে আমরা তখন কি করব, গাছটাকে জাস্ট বাঁচিয়ে রাখার জন্য, কারণ এখন হচ্ছে অত্যাধিক রোদ গরম, আমরা কিন্তু গাছটাকে বাঁচিয়ে রাখার জন্য অল্প অল্প করে জল দিয়ে এটাকে রেখে দেব, মানে যাতে গাছটা না মরে যায়। এই পরিচর্যার সময় এটা কিন্তু খেয়াল রাখবেন যে গাদা গাদা জল কিন্তু আম গাছেতে দেয়া যাবে না বন্ধুরা। তাহলে এই হিউমিকটা দিলাম, পরপর আমি কি দিলাম, তাহলে প্রথমে দিলাম হচ্ছে আমি হাইড্রোজেন পারঅক্সাইড দিয়েছি, তারপরে হচ্ছে ব্লাইটক্স রুটিন হরমোন গুলে দিয়েছি, তারপর হিউমিক দিয়েছি বন্ধুরা। হিউমিক দেওয়ার পরেতে আমি এক সপ্তাহ মতো এটাকে রেখে দিলাম। আমের গাছটার গোড়াটা মানে পুরো মাটিটা শুকনো খটখটে থাকবে, তখন কিন্তু আমি দিয়েছি বন্ধুরা। এটা হচ্ছে এখানে আমি যে দোকান থেকে মাল নিই তাদের বিরাট বড় দোকান তো, তারা কিন্তু কেটে দেয়, আমাকে 1 কেজি করে কিনতে হয় না। এটা হচ্ছে 12-61-0। আমি 1 লিটার জলে মানে 2 গ্রাম দিয়ে গাছের গোড়ায় কিন্তু দিয়ে দিয়েছিলাম। এইভাবে এটা পুরো পরিচর্যাটা ঠিক 4-5 দিন পরে, আর এইটা 12-61-0টা এক সপ্তাহ পরে কিন্তু আমি এটা দিয়ে দিয়েছিলাম। দেওয়ার পরেতে গাছেতে দেখলাম যে আস্তে আস্তে কিন্তু এরকম কচি পাতা কিন্তু আসতে আরম্ভ করলো। তারপরে বন্ধুরা আমি যেটা করেছি সেটা হচ্ছে এই যে আমার কাছে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সিউইডের দানা। এক মুঠো পুরনো গোবর সার মাটির মধ্যে এই গাছের ইয়েতে সাইড দিয়ে এরকম দিয়ে দিয়েছিলাম। আর এটা আমি দিয়ে দিয়েছিলাম 2 চামচ মতো। আর যেটা দিয়েছিলাম এটা হচ্ছে দেখুন 0050 এসোপে আমি কিন্তু দিয়েছিলাম এর মধ্যে, এটাও কিন্তু 2 গ্রাম মতো দিয়ে গাছের এরকম সাইড দিয়ে কিন্তু দিয়ে দিয়েছিলাম। আর কিন্তু আমি কিচ্ছু করিনি বন্ধুরা এখনো পর্যন্ত, এই পরিচর্যা করেছি, তার ফলেই কিন্তু এই গাছগুলোতে এত সুন্দর করে কিন্তু গাছের পাতা কিন্তু এসেছে। আমাদের এইটা কেন হয়েছে এবারে বলি। আমাদের এই পাতাগুলো ধারগুলো ম্যাক্সিমাম পুড়ে যায় কেন জানো তো? শিকড়ের সমস্যার জন্য। শিকড়ের সমস্যাটা কোথা থেকে আমার এসেছে? আমার গাছ যখনই আমরা রিপোর্ট করব, শিকড় কাটাই ছাঁটাই করব, তখনই কিন্তু এই গাছের সমস্যাগুলো আসে। আর আমরা কি করি, শিকড়ের ট্রিটমেন্ট না করে আমরা কিন্তু মানে গাছ থেকে ফল নেওয়ার চিন্তা করি, কিভাবে ফল নেবো তার জন্য সার প্রয়োগ করি, এগুলো কিন্তু আমরা করতে থাকি। এই ভুলগুলো কিন্তু করতে থাকি আমরা। সেই ভুলগুলোর জন্যই কিন্তু আমাদের গাছে এরকম সমস্যাটা তৈরি হয়। এবারে দেখুন আমি আপনাদেরকে দেখাবো, এখানে যে ডালটা রয়েছে, এই দেখুন, এই যে এখানে দেখুন কচি পাতাটা বেরিয়েছে। এখানে এই যে আমরা পাতাগুলো কেটে দেব, পাতাগুলো কিন্তু একদম গোড়া থেকে কাটবো না, ঠিক একটু করে এরকম রেখে দেব, রেখে দিয়ে কেটে দেব।
কেটে দিয়ে আজকেও কিন্তু আমি একটুখানি ব্লাইটক্স এখানে কিন্তু স্প্রে করে দেব। এরমভাবে প্রত্যেকটা পাতা আপনারা কেটে দেবেন, সমস্ত গাছের পাতাগুলোকে কেটে দেবেন, কারণ একবারে পুরো গাছ শূন্য করে দেবেন না, তাতে কিন্তু গাছের ক্ষতি হবে। আমি যেমন একটা সাইড করেছি, তারপরে আবার দেখুন এগুলোকে করলাম, এইভাবেই কিন্তু করবেন। দেখুন পাতাগুলো একবার দেখুন, পাতাগুলো দেখতে পাচ্ছেন? তাহলে আমি কি বললাম, আপনারা কিন্তু মানে যদি মনে না থাকে আপনারা খাতাতে অবশ্যই, আমি যেমন এরকম খাতাতে লিখে নিয়েছি বন্ধুরা, খাতাতে লিখে নিয়েছি, আপনারাও কিন্তু খাতাতে লিখে নেবেন। লিখে নিয়ে পরপর এই পরিচর্যাটা করবেন। আশা করি আপনাদের গাছগুলোও কিন্তু বন্ধুরা ভালো থাকবে এবং সুন্দর থাকবে বন্ধুরা। আর বন্ধুরা, আম গাছেতে এই পরিচর্যা করার পর আমি যে খাবারটার কথা বললাম সেই খাবারটা দেবেন। দেওয়ার পরে কিন্তু আর কোনো খাবার দেওয়ার দরকার নেই। হিউমিক অ্যাসিডটা আপনারা মাসে একবার দেবেন, আর 12-61-0টা মাসে একবার দেবেন, তাহলেই কিন্তু আর আমাদের আম গাছে কিছু দিতে হবে না। আমরা যখন খাবার আবার দেব তখন আমি ভিডিও করব যে গাছে এই খাবারটা দিলাম। আপাতত এইটা দিন, আস্তে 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 দেখবেন গাছগুলো কিন্তু সুন্দরভাবে এরকম ঠিক হয়ে গেছে বন্ধু। প্রত্যেকেরই আমরা কিন্তু গাছগুলোকে ভীষণ ভালোবাসি, গাছ খারাপ হয়ে গেলে মন ভীষণ খারাপ লাগে। আশা করি আমি যে পদ্ধতিটা করেছি, যেটা করে উপকার পেয়েছি, সেটাই আপনাদের সামনে তুলে ধরলাম বন্ধুরা। একটা দুটো পাতায় পুড়ুক আর যাই পুড়ুক, আপনারা সঙ্গে সঙ্গে কিন্তু যে পরিচর্যাটা বললাম সেই পরিচর্যাটা আপনারা করতে পারেন, করে দেখতে পারেন, আশা করি ফল পাবেন।
বন্ধুরা, এই পরিচর্যাটা করার পর যদি দেখেন যে আমের পাতা ঠিক হচ্ছে না, 15 দিন পরেতে আমি যে পরিচর্যাটা বললাম এটা আরেকবার রিপিট করবেন, তাহলেই দেখবেন গাছ কিন্তু সুন্দর হয়ে যাবে, পাতা পোড়াটা কিন্তু একদম চলে যাবে।
আর বন্ধুরা, এই যে পাতাগুলো এরকম হয়ে গেছে, আমরা অনেক সময় হয় না পুরোনো পাতা এগুলো আমরা হচ্ছে ডাস্টবিনের মধ্যে দিই আমরা, বা টবের নিচে দিয়ে দিই, দিয়ে আমরা মাটি দিই। এই যে পাতাগুলো, এগুলো কিন্তু একদম এটা আপনারা করবেন না, একদম বাগানের বাইরে ফেলবেন, না হলে কিন্তু এগুলোকে পুড়িয়ে দেবেন বন্ধুরা। অবশ্যই এটা করবেন, এটা কিন্তু অন্য গাছের পাতার সঙ্গে আমরা কিন্তু এই ইয়েতে দেবো না, ডাস্টবিনে কিন্তু এটা দেবো না। ডাস্টবিন বলতে আমরা যে কম্পোস্ট তৈরি করি সেই কম্পোস্টের মধ্যে কিন্তু এটা দেবো না বন্ধুরা। তাহলে আপনারা সবটা বুঝতে পেরেছেন। এরপরেও যদি আপনাদের কিছু জিজ্ঞাসা থাকে আপনারা কমেন্ট বক্সে কমেন্টে জানাবেন, আমি উত্তর দেবো বন্ধুরা। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবুজের সঙ্গে থাকবেন বন্ধুরা। নমস্কার।